দাউ দাউ করে আগুন জ্বলছে। বঙ্গোপসাগরে দাউ দাউ করে জ্বলছে নৌকা। বৃহস্পতিবার আগুন লেগেছে বলে জানা যায়। পারাদ্বীপের নেহেরু বাংলা ফিশিং হারবারে আগুন লাগে। বিধ্বংসী আগুনে বারোটি বড় নৌকো এবং পাঁচটিরও বেশি ইঞ্জিন চালিত ছোট নৌকা পুড়ে ছাই হয়ে যায়। কোথা থেকে আগুন লাগলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে গোটা ঘটনার তদন্ত করে দেখা হচ্ছে। আগুন নিয়ন্ত্রণে আনতে দমকলের বারোটি ইঞ্জিন সেখানে পাঠানো হয়, তারপর আগুন নিয়ন্ত্রণে আসে। জানা যাচ্ছে বিকেল পাঁচটার দিকে এক নম্বর জেটিতে নৌকায় আগুন লাগে। খুব কম সময়ের মধ্যেই সেই আগুন আশেপাশের নৌকাগুলিতে ছড়িয়ে পড়ে। আর সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে প্রথমে দমকলের দশ থেকে বারোটি ইঞ্জিন পাঠানো হয়, পরে পরিস্থিতি বুঝে আরও দুটি ইঞ্জিন পাঠানো হয়। দীর্ঘ প্রচেষ্টার পর নিয়ন্ত্রণে আসে আগুন। এই ঘটনার পর খুব স্বাভাবিকভাবেই আগুন ছড়িয়ে পড়ে। পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য পাঁচটি বিভিন্ন থানা থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পারাদ্বীপের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এবং অতিরিক্ত পুলিশ সুপার সহ শীর্ষ আধিকারিকরাও দফায় দফায় ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই বন্দরে গড়ে প্রায় ছশো পঞ্চাশটি বড় নৌকা এবং চারশোটি ছোট নৌকা প্রতিদিনই থাকে। পারাদ্বীপের এডিএম নিরঞ্জন বেহরা বলেন যে paradip ফিশিং হারবারে অগ্নিকাণ্ডের ঘটনাটি এখন নিয়ন্ত্রণে, কোনো হতাহতের আশঙ্কা নেই। ঘটনাস্থলে দশ থেকে বারোটি ইঞ্জিন রয়েছে। কি বলছেন শুনবো।
नहीं, अभी अभी आप देख रहे हैं जो यहाँ paradip फिशिंग हार्बर पे जो आग का जो हादसा हुआ है, इतना बड़ा नहीं है। जो भी था हम लोग पूरा पूरी तरह प्रशासन और fire टीम पूरा कंट्रोल में अभी आ गया है सिचुएशन। हमारे नियरेस्ट जितने भी इंडस्ट्रीज हैं और हमारे स्टेट गवर्नमेंट के जितने भी व्हीकल fire टेंडर गाड़ी हैं, सब गाड़ी को पूरा डिप्लॉयमेंट किया गया है। पूरा fire टीम लगे हुए हैं और पूरा सिचुएशन अभी हंड्रेड परसेंट हमारे कंट्रोल में है।
किसी भी पैनिक का और कोई भी हादसा होने का कोई भी अभी तक ये अप्रीहेंशन नहीं है, कोई भी कैजुअलिटी भी नहीं हुआ है। चार पांच पावर बोट में जो fishing boat पे जो कुछ आग लगा हुआ है ये पूरा कंट्रोल में अभी है।
कितना तो गाड़ी लगा है जो fire गाड़ी?
अभी fire टेंडर कम से कम दस से ग्यारह fire टेंडर गाड़ी लगा हुआ है।
तो ये जो गैस जो निकलता है अभी
नहीं, वो जो अंदर में कुछ होगा लेकिन ये इतना नहीं है, जो कंट्रोल में है पूरा हमारे कंट्रोल पे रखा गया है। परिस्थिति बिल्कुल हमारे कंट्रोल में है।
ଭାଇ ଟିକେ ସାଇଡ୍ ହୁଅ ଭାଇ।
কিছুদিন আগে মহারাষ্ট্রের রায়গড় জেলা থেকে ছ থেকে সাত নটিক্যাল মাইল দূরে একটি মাছ ধরার নৌকায় হঠাৎ আগুন লেগে যায়। রায়গড় জেলার কাছে যে উপকূল রয়েছে তার ছয় থেকে সাত নটিক্যাল মাইল দূরে মাছ ধরার নৌকায় দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। আর তা নিয়ে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং আতঙ্ক গ্রাস করতে থাকে। ফলে দুর্ঘটনাস্থলে এসে হাজির হন উপকূলরক্ষী বাহিনীর কর্মীরা। এরপর উপকূলরক্ষী বাহিনীর তরফ থেকেই তাদের তৎপরতায় ওই মাছ ধরার নৌকায় থাকা আঠেরো জনকে উদ্ধার করা হয়। বঙ্গোপসাগরে দাউ দাউ করে জ্বলছে আর নৌকা। বৃহস্পতিবার আগুন লেগেছে বলেও জানা গিয়েছে। পারাদ্বীপে নেহেরু বাংলা ফিশিং হারবার আগুন লাগে। বিধ্বংসী কাণ্ডে বারোটি বড় নৌকা এবং যেটা জানা যায় যে কয়েকটি ছোট নৌকাতে আগুন লেগে যায়, পুড়ে ছাই হয়ে যায়।
কোথা থেকে আগুন লাগলো যদিও এই বিষয়টা এখনো স্পষ্ট নয়, তবে গোটা ঘটনার তদন্ত করে দেখা হচ্ছে। আগুন নিয়ন্ত্রণে আনতে দমকলের বারোটি ইঞ্জিন সেখানে পাঠানো হয়, তারপর আগুন নিয়ন্ত্রণে আসে। জানা যাচ্ছে বিকেল পাঁচটার দিকে এক নম্বর জেটিতে নৌকায় আগুন লেগে যায়। তারপর খুব কম সময়ের মধ্যেই সেই আগুন আশপাশের নৌকাগুলিতে ছড়িয়ে পড়ে। সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে প্রথমে দমকলের দশ থেকে বারোটি ইঞ্জিন পাঠানো হয়, পরে পরিস্থিতি বুঝে আরও দুটি ইঞ্জিন পাঠানো হয়। আর এই পরিস্থিতিতে যথেষ্ট পরিমাণে খারাপ হয়ে পড়ে পরিস্থিতি। এ নিয়ে কি বলেছেন পারাদ্বীপের এডিএম নিরঞ্জন বেহেরা, শুনবো।
नहीं, अभी अभी आप देख रहे हैं जो यहाँ paradip फिशिंग हार्बर पे जो आग का जो हादसा हुआ है, इतना बड़ा नहीं है। जो भी था हम लोग पूरा पूरी तरह प्रशासन और fire टीम पूरा कंट्रोल में अभी आ गया है सिचुएशन। हमारे नियरेस्ट जितने भी इंडस्ट्रीज हैं और हमारे स्टेट गवर्नमेंट के जितने भी व्हीकल fire टेंडर गाड़ी हैं, सब गाड़ी को पूरा डिप्लॉयमेंट किया गया है। पूरा fire टीम लगे हुए हैं और पूरा सिचुएशन अभी हंड्रेड परसेंट हमारे कंट्रोल में है।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আর অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, তাই ফলো করে নিন।